আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো কাল তো বিয়ে গেল, তোমরা দেখলেই, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে আর কি আজকে বাড়ি চলে যাবো আর কি, কিন্তু আজকে ওদের বৌভাত আছে, তো বৌভাতে যাব না, বাড়ি চলে যাব আমরা। আর হচ্ছে এই যে সবাই এইভাবে বিয়ে বাড়িতে জানোই পাইতলে একদম সবাই শুয়েছি। ঠান্ডার দিনে ভালো হয়েছে, গরমের দিন হলে হয়তো বা অসুবিধা হতো। এখানে আমরা তিনজন ছিলাম, আর ওখানে দুই পিসি, মা, বুনু সবাই ওই বিছানায় ছিল, আর সবাই অন্য অন্য সব ঘরে ঘরে আর কি বুকিং আর কি। তো যাই হোক, চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি, ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেকটা ভালো লাগবে। সবাই তারপরে কি বলতো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে ব্রাশ করে চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দেখো আমি চা বসিয়ে দিচ্ছি। প্রথমে ভাবলাম যে একটু লাল চা খাওয়া যাক, আমি কিন্তু চা এমনিতে খাই না, তোমরা সবাই জানো। তবু ভাবলাম চলো কালকের একটু ঘুমটা ক্ষতি হওয়া বলতে একটু পরিশ্রম হয়েছে, আবার ক্ষতি হয়েছে, তো তার জন্য ভাবলাম যে চলো একটু লাল চা করা যাক। তারপরে আবার সবাই বললো যে না দুধ চা খাবে আর কি, সবাই দুধ চা খাবে, তার জন্যই দেখো চা বসিয়ে দিয়েছি। আর এই সাইডে বসিয়ে দিয়েছি হচ্ছে তোমার গরম জল, কারণ অন্য বাড়িতে এসেছি না, ঠান্ডা জল খেলে কি হয় বলো তো, এমনিতেই সর্দি, তার মধ্যে আরও বেশি হয়তো সর্দিটা লাগবে, তার জন্যই গরম জল বসিয়ে দিয়েছি। আর এই দিকে দেখো আমার চাও কিন্তু হয়ে গেছে অলরেডি। আর আমার কিন্তু বন্ধুরা একটু সাইনাসের প্রবলেম আছে, মানে ঠান্ডার দিনে এতটা সর্দি লাগে, মানে ঠান্ডার দিনে প্রায় 3 মাস সর্দি বলা চলে এতটা চলে। তো কথাবার্তা বলতেও আমার অনেকটা অসুবিধা হয়, ড্রাফসে কিন্তু কথা দিতেও অনেকটাই অসুবিধা হয়। প্লিজ তোমরা একটু মানিয়ে নিয়ে আমার ভিডিওগুলো দেখো, বারবার হয়তো নাক আমি টানাটানি করি, তো প্লিজ এটাকে একটু অ্যাডজাস্ট করে নিও। তো দেখো এখানে চা আর ওই যে তোমার ঝুরি ভাজা সব খাওয়া হচ্ছে। আর এখানে দেখো তারপরে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি একটু রোদে, রোদ তাপাতে, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে আমার। আর পিসি এনেছিল হচ্ছে কমলা, তো সেটা কমলাটাই খাচ্ছি। আর এখন তারপরে কোথায় যাব বলো তো, এখন যাব মেয়ের বাড়িতে, মানে কালকে যার বিয়ে হলো তার বাড়িতে যাব দেখতে আর কি, যে দুপুরবেলা ও কি করছে না করছে। সবাই কিন্তু বারবার যাওয়া আসা করছেই, আমার বোন যেমন পিসির মেয়ে কবার যে গেল তার ঠিক নেই। তো কোথায় বাড়ি কি সমাচার, তো ব্লগটা দেখতে থাকো, বুঝতে পারবে।
আমি হাই করব।
আয়।
কোথায় যাইতেছি বুনু আমরা বলতো?
আমার দিদির বাড়িতে।
কোন দিদির বাড়ি?
মেজো দিদির বাড়ি।
কালকে যার
বিয়ে হচ্ছে।
আর দেখো আমরা হাইটে হাইটে যাইতেছি, কতক্ষণ লাগে?
পিসির মেয়ে মানে বুনু বলছিল যে দিদির বাড়ি কতক্ষণ লাগে। তো এই যে দেখো আমরা কিন্তু সবাই যাচ্ছি হাঁটি হাঁটি পায়ে। এটা হচ্ছে ভিতরের রাস্তা দিয়ে। ভিতরের রাস্তা দিয়ে গেলে বলবো যে যদি জোরে যাই 30 সেকেন্ড এরকম লাগবে, আর যদি বাইরের রাস্তা দিয়ে যাই একটু ঘুরে তাহলে ধরো হেঁটে এরকম 1.5 মিনিট 2 মিনিট লাগবে আর কি। তো যাই হোক দেখো আমরা তো ভিতরের রাস্তা দিয়ে চলে এলাম। আর এই যে দেখো এসেও গেছি মেয়ের বাড়িতে বলতে, এই যে দেখো আমার বান্ধবীটা কালকে যার বিয়ে হলো, আমি কিন্তু ও যখন এসেছিল তখন না আমি উঠতে পারিনি, যদি উঠতাম তাহলে কিন্তু ভিডিওটা বানাতাম যে এত মানে 30 সেকেন্ড বা 1 মিনিটের কাছে বিয়ে হওয়া মানে কয়েকটা বাড়ি পরে আর কি। আমার কিন্তু বান্ধবীটা বলছে যে বলিস না বলিস না, সবাই আবার খারাপ কথা বলবে বা খারাপ কিছু বলবে। তো দেখো এর কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে, পাশাপাশি বাড়ির জন্য যে লাভ ম্যারেজ করেই বিয়ে করবে সেটা কিন্তু না, এর হচ্ছে অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে কিন্তু একদম পাশাপাশি। আর সত্যি কথা বলতে পাশাপাশি মেয়ের বিয়ে হওয়া কিন্তু আমার খুবই পছন্দ, খুবই পছন্দ, অনেক রিজেন্ট আছে আর কি। তো যাই হোক দেখো ওর সাথে দেখা হয়ে কথা টথা বলে আমরা বাইরে চলে গেলাম। বাইরে চলে বলতে এখন যাব বাড়িতে, আবার ওই রাস্তা দিয়ে বাড়িতে যাব। তার আগে আরেকটা বোনের সাথে দেখা হলো, ও সেই রাস্তা দিয়ে চলে এলো। মানে কি বলতো, একই গ্রামে বা একই পাড়ায় বিয়ে হলে মজাটাই কিন্তু একদমই আলাদা রকমের হয়।
সো বন্ধুরা এই যে দেখো আমরা কোন দিক দিয়ে এসেছি আর কোন দিকে, মানে কোন দিক দিয়ে ওই দিক দিয়ে যাচ্ছি। দেখো খালি দেখো আমাদের রাস্তা কিন্তু এই রাস্তা দিয়ে মোবাইল নিয়ে যাওয়া। কোয়েল দাঁড়াও, ওটি দাঁড়াও, মুই আবার দিক না যাং তারপরে। হ্যাঁ তো এই যে দেখো রাস্তা, আমাদের শর্টকাট রাস্তা। না নো এই যে দেখো এখন পিসি বাড়ি চলে যাচ্ছে। কি ব্যাপার, কি মা এলে কি নিছে?
আবার শাক।
নাপা শাক ভালো, পকেটে সুপারি নিছে, সুপারিগুলো তো সেই সুন্দর, একটু দেও।
এলে যাতো।
সো পিসির ট্রেন হচ্ছে 2:30টার দিকে, তো তার জন্য পিসি আগে চলে যাচ্ছে। আমাদের ট্রেন 8:30টার দিকে, তাই আমরা 8:30 রে, 9:30 না তাই গয় 8:30টার দিকে ট্রেন, তো 8:30 তো লেট তো মাঝে মাঝে হয় আর কি। তো যাই হোক আর কি, তো আমরা যাবো রাত্রিবেলা। তো তোমাদের তো আমি দেখালামই মেয়ের বাড়ি কোথা, মানে নতুন বউকে আর কি।
এখন বিয়ে বাড়িতে দুপুরবেলার খাওয়া হবে। আর দুপুরবেলার মেনু বলতে মাছ আর হচ্ছে ডাল সবজি এগুলোই আর কি। আর এখানে দেখো আমি চেয়ারগুলো সব বের করে দিচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কালকে একটু কথা হয়েছিল, আজকে তো হয়নি, এত নেটওয়ার্ক ওখানে সমস্যা কি বলবো। আর তোমাদের সঙ্গে দেখি ভিডিও কলটা যদি শেয়ার করতে পারি শেয়ার করব, মানে কি বলি আর এতটা নেটওয়ার্কের সমস্যা না, ভালো করে ওকে দেখাই যায় না। আমার খুবই খারাপ লাগে যখন ধরো ঠিক আছে হয়তো দুদিন তিন দিন বাদে বাদে ভিডিও কল হয়, তাও যদি ওকে ভালো মতো দেখা না যায় তা কেমন লাগে বলো, নিজেকে কেমন লাগে? মানে খুবই সত্যিকারে বলতে খুবই খারাপ লাগে, খুবই মনমরা হয়ে যায় আর কি। এখানে দেখো পিসি এসেছে লাপা শাক তুলতে পিসিদের জমিতে বাড়ি যাবো জন্যেই। আর পিসিদের এইদিকে কিন্তু অনেক আবাদ হয়, মানে কৃষি, একদম কৃষিকাজ খুবই হয়, মানে শশা থেকে তোমার ভুট্টা থেকে শুরু করে অনেক কিছু জিনিস এখানে ওরা গাড়ে। কিন্তু আমাদের ওদিকে না এরকমটা করেই না, শুধু ধান করে শেষ। সবাই জানো এটাকে বলো তো, এটা কিন্তু আমার ছোট পিসি, মানে তোমরা সবাই জানো আমার বাবারা 4 ভাই 4 বোন 8 জন। আরও নাকি আমার দুইটা পিসি ছোটোবেলায় মারা গিয়েছে, বাবার কাছে শুনেছি, এরকম 7-8 বছর নাকি যখন ছিল। তার মানে আমার বাবা মারা যদি, বাবারা আর কি যদি ধরি তাহলে 10 ভাই বোন ছিল, অনেক আগেরকার লোক তো জানোই আর কি। আর আমাদের ফ্যামিলিও কিন্তু, বাবার বাড়ির ফ্যামিলিও বিশাল বিশাল। তো যাই হোক, এখানে দেখো আবার আমরা কিন্তু রেডি সেডি হয়েছি ট্রেন ধরবো বলে। ওই যে তখন বললাম 8:30 কি 9টার দিকে ট্রেন, তো বললো আর কি, এই যে বান্ধবীটা বারবার ফোন করে যে আয়, এত এত কাছাকাছি আর কি, আয় একটু দেখা করে যায়, একটু দেখা করে যায়, কতক্ষণ লাগবে, আর 30 সেকেন্ড লাগবে আসতে, 30 সেকেন্ড লাগবে যেতে, আর এখানে আধা ঘন্টা থাকিস। তো যাই হোক, এই যে দেখো সেখানেই ওর সাথে দেখা করার জন্যই এসেছি। আর ওর দেখো এই যে বৌভাতের লুক এখনও কমপ্লিট হয়নি, আর ওর বোনই সাজাচ্ছে ওকে, বৌভাতের লুক দিচ্ছে আর কি, ও খুব সুন্দর সাজায়। আর এই যে দেখো ওর ঘরটাও কিন্তু পুরো এখনও ডেকোরেশন করা হয়নি, বোঝোই তো তোমরা আর কি যে বৌভাতের দিন আর কি ঘর ডেকোরেশন করাই যায় না, কিছু জিনিস বাইরে রাখতে হয়। আবার বৌভাত যখন হয়ে যাবে তারপরে তো যখন আত্মীয় স্বজন লোক সংখ্যা কমে যাবে তখন সব জিনিস সুন্দরভাবে ডেকোরেশন করবে। তাও তোমাদের ওর ঘরটা একটু দেখিয়ে দিলাম কি কি রেখেছে আর কি, সব কিছু সাইডে সাইডে, একদম সাইডে সাইডে সব কিছু রেখে দেওয়া। আর এই যে দেখো কোণে কি সুন্দর লাগছে না বলো, এখনও কিন্তু কমপ্লিট হয়নি, সিঁদুরটা দিলে কিন্তু আরও মুখটা ভরে যাবে ওর।
সো বন্ধুরা দেখো আমরা স্টেশনে এসে গেছি। আর একটা জিনিস তোমাদের দেখাই, এটা দাদু, দাদু আমাদের সঙ্গে এসেছে। আর এই যে দেখো দূর দূর তক কোই নজর নেই আ রাহা হয়, ভুতুরা স্টেশন। এই যে আমরা এখানে চারজন, এই যে দাদু একজন, পাঁচজন। আর এই যে দেখো তোমরা, তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই যে দেখো স্টেশন, কোনো লোক নেই। তো প্রায় বাড়ি পিসির বাড়ি থেকে আর কি যাওয়ার টাইম এরকম হয়, তাও এক দুজন থাকে হয়তো যাত্রী, কিন্তু আজকের কিন্তু যাত্রী আমরা চারজনই। ট্রেন হচ্ছে আমাদের চারজনের জন্য দাঁড়াবে এখানে। আর স্টেশন হচ্ছে চাপাগুড়ি স্টেশন, আর আসবে না, ট্রেন আসার টাইমই হয়ে গেছে। তো যাই হোক চলো যাই আগে, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
আমরা কিন্তু এখানে চারজন বসেই ছিলাম জানো তো। তারপরে দেখো এই ট্রেনটা চলে এলো, আর এই ট্রেন থেকে তিনজন নামলো, এতটা ভয় লেগেছে কি বলবো আর। তারপরে যে স্টেশন মাস্টার আছে, যে টিকিট দেয় আর কি, সে ঘর থেকে বের হয়ে এলো। তারপরে একটু মানে ভয়টা কমেছে আর কি। আর এই যে দেখো বসেই আছি, আর ওই যে দেখো ওরা মানে কি রাস্তা টাস্তা নিয়ে কথাবার্তা বলছে আর কি। আর ওই যে একটা যাত্রী আবার এসেছে, আর এখানে দেখো আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি। এটা কি বলতো, এটা হচ্ছে ডেমোটা, যেটা শিলিগুড়ি থেকে, শিলিগুড়িতে মানে 4:30টার সময় শিলিগুড়ি থেকে বামনহাট অবধি যে ট্রেনটা, সেই ট্রেনটাতেই কিন্তু ভোরবেলা পিসি বাড়িতে আসি। আর যদি তোমার সেদিনই যাওয়ার ইচ্ছে হয় তাহলে রাতে সেই ট্রেনে তুমি ব্যাক করতে পারবে। মানে যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্লিজ প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর আমার যে ফেসবুক দুইটা পেজ আছে ওই দুটো সাবস্ক্রাইব করে দিও প্লিজ।